যখন অনুপ্রেরণা দেওয়ার কেউ নেই তখন আপনার অনুপ্রেরণা আপনি নিজেই হবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। আজকে আমি অনেক দিন পর মাটির চুলাতে রান্না করব। আর আমরা গ্রামের মেয়ে বউরা কিন্তু এইভাবেই হাঁড়ি পাতিলে মাটি লেপে দিই, যাতে কালিটা হচ্ছে কম পড়ে আর মাজতে সুবিধা হয়। গাইস, আমার চুলাটা ভেঙে গেছে, কেউ কিছু মনে করবেন না। গরিবের সংসারে আর কি দেখাবো প্রতিদিন আপনাদেরকে, এগুলোই যা খাই যা করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রতিদিন যেটা বলি সেটাই বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন। তবুও কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আপনার একটি বাজে মন্তব্যতে আমার ভিডিও করার ইচ্ছাটা অনেকটাই কমে যেতে পারে, এমনকি একেবারেও চলে যেতে পারে। সো এই দয়াটা কেউ করবেন না প্লিজ, কারণ আপনারা দূর থেকে শুধু কমেন্টটাই করতে পারবেন, আমার জায়গায় এসে আমি কিভাবে চলছি না চলছি, কি পরিস্থিতিতে আছি এটা কখনোই বুঝবেন না। আর একটা কথা বলি, এই ফেসবুকে কিন্তু কেউ শখে আসে না। সারাদিন অনেক পরিশ্রম করার পরেও এই ফোনে সময় দিতে হয়, এমনি এমনি তো দিই না, তাই না? আচ্ছা একটা কথা বলেন তো, এই ফেসবুকে কি আমরা এমনি এমনি সময় দিচ্ছি কোনো স্বপ্ন ছাড়াই? স্বপ্ন পূরণ হওয়া সেটা তো পরের ব্যাপার, চেষ্টা করতে তো বাধা নাই, তাই না? দেখি না চেষ্টা করে হয় সফল হব, তা না হলে শিখবো। তো এই তো অনেক কথাই বললাম আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় লাস্টের দিকে। আজকে অনেকদিন পর মাটির চুলাতে রান্না করলাম। গাইস, দিনে রাতে আমি কখনোই ভয়েস দিয়ে শান্তি পাই না, কারণ আমার বাড়িটা একেবারে বিশ্ব রোডের সাথে। সারাদিন গাড়ি, হোন্ডা, মোটরসাইকেল, ট্রাক, বাস এগুলোর আওয়াজে আমি মানে ঝালাপালা হয়ে যায় কানটা। তো যাই হোক, এই প্যাম্পো আওয়াজের মাঝে কষ্ট করে আমার ভিডিওটা সহ্য করে দেখে নেবেন, কারণ এটা ছাড়া তো আর উপায় নাই, তাই না? বাড়ি ছেড়ে আর কোথায় যাব। তো মূলত আজকে এই বকর বকর করতে গিয়ে আপনাদের বলতেই ভুলে গেছি কিভাবে কি রান্না করছি। যাই হোক, আপনারা তো দেখতেই পাইছেন খুব আহামরি স্পেশাল ভাবে কিছু রান্না করছি না, দেখতেই তো পেলেন শুধু ভাত আর এই পেঁয়াজ ভুনা দিয়ে হচ্ছে মাছটা। গরিবের রিজিকে আল্লাহ যা রেখেছে তাই আলহামদুলিল্লাহ। যাদের পাঙ্গাস মাছ পছন্দ না তাদের তো ভালোই লাগবে না ভিডিওটা, আর যাদের পছন্দ তারা প্রেমে পড়ে যাবেন। লোভনীয় হয়েছে না রান্নাটার কালার? গাইস কেমন ছেঁচড়া আমি, দেখছেন নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আপনারা বলে যাবেন তো কেমন হয়েছে রান্নাটা, কমেন্ট করে বলবেন কিন্তু ভুলবেন না। এই তো আমার গল্প করতে করতে রান্না কমপ্লিট, রান্না ঘরে তুলেও নিয়ে এসেছি, এখন সবাইকে খেতে দিয়ে দিব। আমাদের মেয়েদের মূলত শান্তি কোথায় জানেন? সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যখন স্বামী সন্তান নিয়ে একসাথে খেতে বসি তখন যেন সারাদিনের ক্লান্ত ভাবটাই চলে যায়। আরেকটা কথা শুধুমাত্র আমার কলিজার বিবাহিত আপুদের উদ্দেশ্য করে বলছি, জীবনে চলার পথে না তোমার দিকে অনেকেই হাত বাড়াবে বন্ধুত্বের জন্য, কিন্তু বিশ্বাস করো স্বামীর মতো ভালো বন্ধু আর কেউ হতে পারে না। হ্যাঁ, স্বামীরা হয়তো ভালোবাসাটা প্রকাশ করতে পারে না, কিন্তু তোমার সারা জীবনের ভালো মন্দের দায়িত্ব নিতে পারে। আর যে তোমার জীবনের দুই দিনের অতিথি হয়ে আসে, একটু খেয়াল করলে দেখবে সে কখনোই তোমাকে নিঃস্বার্থে ভালোবাসা দিবে না, সেখানে তার কোনো না কোনো উদ্দেশ্য থাকবেই। তোমার পাশে যদি কেউ নিঃস্বার্থভাবে থাকে সেটা হলো তোমার স্বামী, যে কিনা ঘরে এক মুঠো খাবার থাকলেও তোমার সাথে ভাগাভাগি করে খাবে। এই জন্যই হয়তো বা সবাই বলে বিয়ের আগে বাবা আর বিয়ের পর স্বামী মেয়েদের মাথার ছাতা।
যাই হোক, অনেক কিছুই বললাম। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।